আজকে আমি ঠাকুরের বাসনগুলো ধুতে ভুলে গেছি, দেখো।
থাক না, পরে না ধুয়ে দেওয়া হবে যখন পুজো দেবে,
আচ্ছা আচ্ছা, এখনই তো পুজো দেবো, আমার তো স্নান হয়ে গেছে, আজকে তো বৃহস্পতিবার।
তাও তো কথা।
হ্যাঁ, ঘট বসাবো, এ কটা ধুয়ে ঠাকুর ঘরে গিয়ে পুজো টুজো দিয়ে তারপরে। আচ্ছা সকালে কিছু খাও, মুড়ি টুড়ি? আজকে পান্তা ভাত নেই,
আচ্ছা মুড়িই খাবো পরে।
কালকে পান্তা ভাত দিয়েছিলাম, কালকের ব্লগে তোমরা দেখেছো যে আমি ওকে পান্তা ভাত দিয়েছি। ভাতটা দেওয়ার পর বলবো 2 থেকে 3 বার মুখে দিয়ে ভাতটা রাগ করে না খেয়ে উঠে চলে গেছে। খেতে বসেছে, একটা কথা উঠেছে, এদিকে মনে হয় খাওয়ার ইচ্ছা নেই ভেতর ভেতর। বললো আমি যখন ভাত খেতে বসি তখনই আমাকে এই সমস্ত কথা বলা হয়, খাবো না ভাত, উঠে চলে গেল। আর আমি অত তেলাই না, আমি জানি পেটের জ্বালা হচ্ছে বড় জ্বালা, একবেলা খাইনি পরের বেলা খাবে। খাও গো, খেয়ে নাও গো, না না তুমি খেয়ে নাও, ওসব আমার দ্বারা হবে না। সবজি নিলাম, এ দেখো ফুলকপি, বাঁধাকপি, টমেটো আর পেঁয়াজ। আজকে আর আলু টালু নিলাম না, আলু যদি বেশি করে নিয়ে রাখছি আলু গাছ বেরিয়ে যাচ্ছে। আজকে ফুলকপিটা করব আর বাঁধাকপিটা কালকের জন্য রেখে দেবো। আচ্ছা ফ্রিজে একবারে যা তো, বাঁধাকপিটা রেখে দিয়ে আয়। এনে বাঁধাকপিটা নে আর দুটো টমেটো নে, দিয়ে ফ্রিজে রেখে দিয়ে আয়। হ্যাঁ এগুলো আজকে হবে। ডিম আলু ফুলকপি করব না দিতে ডিমটা না ই করব, আলু ফুলকপি শুধু করব, ডিম কিছু একটা করব ভাবছি, দেখা যাক কি করা যায়। তুমি নেট কিনতে যাবা না?
আজ না বাপি যাবে, আমি মিস্ত্রি গেলে ভালো হয়, আর কারিগর গেলে হয় না, জোগালে গেলে হবে না, মিস্ত্রিকেই যেতে হবে। এবার কি নেবে না নেবে আমি তো জানি না।
তুমি গেলেও হবে, গিয়ে বলবো মোটা নেটটা দিতে, গেটে লাগাবে।
আরে ওর যাওয়ার ইচ্ছা নেই, অন্য কোথাও যাবে।
আরে না, আমাদের গাছে হয়েছে চাল কুমড়ো দুটো তিনটে।
আমাদের কাছে হয়নি, এগুলো আমার ভাসুরের গাছে। কালকেও আমার ভাসুর লাল শাক দিয়ে গেছে, তারপরে ই দিয়ে গেছে, ধনে পাতা দিয়ে গেছে।
কোথায়?
আজকে আবার সুন্দর ওর দাদার বাড়ি গিয়েছিল, বড়দার বাড়ি এখনই চাল কুমড়ো আর এই যে মোচা দুটো দিয়েছে। বলি না আমাদের এগুলো কিনতে হয় না। কি অনিচ্ছা, তাই তো?
লেবু ভাতে আলু ভাতে
লেবু যদি সব না খাও 3 টুকরো, 1 টুকরো 2 টুকরো রেখে দিও, অসুবিধা নেই, দুপুরে খাওয়া যাবে।
এক টুকরো নেবো, এক টুকরো নেবো।
হ্যাঁ 2 টুকরো রেখে দিও, ফেলো না। হ্যাঁ
গিন্নি তুমি বলে নারকেল নাড়ু করবো, দেখো নারকেল গোনা পছন্দ কিনা।
এ বাবা, এত বড় বড় সাইজ, দাম কত?
পছন্দ? হ্যাঁ না এটা দেখো
তুমি কি কিনে নিয়ে এসছো?
45 টাকা পিস।
কিনে নিয়ে এসছো?
না দেখাতে নিয়ে এলাম।
শিগগিরই একে ফেরত দিয়ে আসো, আমি হাতেও ধরতে পারবো না। এইটুকুটুকু নারকেল 45 টাকা।
হ্যাঁ এক পয়সা কম নেই।
না আমি নাড়ু খাবো না এখন, থাক, গুড় আছে ঘরে, থাক।
তুমি বললে পাগল করে দিচ্ছিলে, আমি বললাম
না আমি ভেবেছিলাম ঘরে গুড় আছে, তাহলে কটা
হ্যাঁ তিলের নাড়ু করবা?
তিল তিল।
তিলের এক টেস্ট আর নারকেলের নাড়ুর স্বাদই আলাদা। তাহলে ভেবেছিলাম আমার মাকে ডেকে বলবো নাড়ু বানিয়ে দিতে, ভালো বানাতে পারে ওই জন্য।
তাহলে দাও, ফেরত দিয়ে আসি।
না না, এই এত দাম দিয়ে আমি নারকেল কিনবো না।
কি রান্না হবে আজকে?
আজকে আলু ফুলকপির তরকারি হবে।
আর কিছু নাই?
না, ডিম কালকে হবে। একটা ফুলকপি 40 টাকা দিয়ে কিনেছি, আবার ডিম করে কোনো প্রয়োজন আছে? আলু ফুলকপির তরকারি আর চাল কুমড়ো ভাজা।
বাহ,
ডিম রেখে দিয়েছি আবার ফ্রিজে তুলে, ভাবলাম কিছুক্ষণ দিয়ে আবার ফ্রিজে রেখে দিয়ে এসেছি।
ঠিক আছে, তা ফেরত দিয়ে আসবো।
হ্যাঁ, ফেরত দিয়ে আসো।
এই যে এই হলো আজকের তরকারি। তবে একটু হালকার ওপরে রান্না করেছি, খেতে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। চলো কিছু তোমাদেরকে শেয়ার করি বাইরে কি হচ্ছে। তো বাইরে দেখো বাপি একটা গেট তৈরি করছে, আগেই বলা হয়েছে। আসলে ওই দিকের যে ঘরটা রয়েছে না, ওই ঘরটার জন্যই গেটটা। অনেক বছর আগে গেট করা হয়েছিল, বাঁশের গেট। তো ওটা তো আর খুব দীর্ঘস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। তো দু এক বছর থেকে আবার নষ্ট হয়ে যায়, তারপরে আর কোনো বানানো হয়নি। আর এখানে ও কি কাণ্ড করেছে দেখো, একটাই পাতাল ফোড় নিয়ে এসছে, আর সেই পাতাল ফোড়টাকে নিজেই কেটেছে, আলু পেঁয়াজ দিয়ে নিজেই চচ্চড়ি করছে। ওর যে এত পছন্দের খাবার, আর ঠাকুর যে কেন ওর কপালে একটু বেশি করে এই খাবারটা মেলায় না, আমার খুব আফসোস হয়। যেগুলো কিনতে পাওয়া যায় মাশরুম, সেগুলো কিন্তু পছন্দ করে না, ওই মাটি ফেলে যেগুলো ওঠে সেইগুলোই খুব পছন্দ করে। আর এই দিকে টুনি দিয়ে বাড়ি সাজানোর কাজ চলছে, কারণ আর কিছুদিন পর তো দেওয়ালি চলেই আসলো, একে একে অনেকেই টুনি লাগিয়ে ফেলেছে। আমি তো ঠাকুর দেখতে গিয়ে দেখলাম অনেক জায়গায় দুর্গাপুজো থেকেই টুনি লাইট লাগিয়ে রেখেছে, পুরো কন্টিনিউ দেওয়ালি অবধি চলবে। আর আমরা এখন লাগালাম পুরো রাস অবধি চলবে। কি মনোযোগ দিয়ে রান্না করছে দেখেছো? প্রথমে দেখলাম জল দিয়ে সিদ্ধ করে নিল, তারপর একটু লবণ, তারপরে কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে তেল দিয়ে তারপরে নাড়াচাড়া করলো। আর এখানে ধুলো জমলেই আমার কিছু লিখতে ইচ্ছা করে, আর এটাই লিখতে ইচ্ছা করে, কারণ ওই সাধনের এস আর রিঙ্কুর আর, ওইটাই লিখি।
তোমার জামাই মাথার কালো দেয়, সেই কালোগুলো চাদরে লেগেছে।
হ্যাঁ, কালোগুলো চাদরে পড়েছে।
কীরকম বৃষ্টি হচ্ছে। মা আসলো কিছুক্ষণ আগে, অনেকদিন পর মা আসলো, তো বলছিল আসবো না, বললাম না আসো, অনেকদিন আসোনি, আর আমার শরীরটাও খারাপ, একটু দেখে গেল।
হ্যাঁ।
খাওয়া দাওয়া করে এসছে, খাওয়া দাওয়া করেনি, আমরা এইমাত্রই খাওয়া দাওয়া সারলাম, এখন এই 3টে মতো বাজে হয়তো। দেখি এখন ব্যাগ তল্লাশি হচ্ছে। এই দেখো চাউমিন নিয়ে এসছে। বাবু কি মেঘ ডাকছে গো,
এটা আপেল আছে।
কেন মা আবার এগুলো?
না,
আপেল,
নিমকি ভাজা দেখে সুন্দর সুন্দর।
ওরে বাবা রে, নিমকি ভাজা নিয়ে এসছে তো, খুব সুন্দর, খাবো।
আমি বানিয়েছি।
হ্যাঁ, এর আগেও মা বানিয়েছে দিয়েছে। পুজোর সময় তো আমি তোমার কাছে দুদিন ছিলাম, কিচ্ছু ব্লগ শেয়ার করিনি।
এটা আমার জামাইয়ের জন্য, কাসুন্দি ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, ও পছন্দ করে খেতে। এত কিছু এনেও।
এটা একটু খই নাড়ু আছে।
এখানে কি পুজো হচ্ছে? গণেশ পুজো।
অনেক কিছু হয়ে দিয়েছে।
তো ভালোই তো হয়েছে গণেশ পুজো।
ওনার গাড়িতে ফেলিয়েছে সামন।
এবো গাছ, তোদের বাড়ি যে ছাগলের বাচ্চা হলো, তাহলে আমাদের বাড়ি দেখাতে নিয়ে আসলি না?
পরে ও একটা ছেলে একটা মেয়ে।
কি বাচ্চা হয়েছে, ছেলে না মেয়ে? নিয়ে আসবো। হ্যাঁ সইনি আমরা আমরা ছেলেটা নিয়ে নেবো একবারের মতো পুরোপুরি, আর তোরা মেয়েটা রেখে দিবি,
আর তুই খাবা বাচ্চা দুটো
সব জোগাড় হয়ে যাবে। পুষবো, খাওয়াতে পারবো না। ওই যে ওটা হচ্ছে প্রকাশদের বাড়ি। দেখো প্রকাশকে তোমরা ভ্লগে দেখো, প্রকাশদের বাড়ি তো দেখো না, প্রকাশদের বাড়িটা একটু দেখে নাও এবার। এই মাত্রই মা বেরিয়ে গেল, মাও বেরিয়ে গেল, আর আমিও ঘরে এসে শ্যুট নিচ্ছি। বৃষ্টিটা থামলো, কারণ যখন এসছে তারপর থেকেই পুরো বৃষ্টি লেগেছিল, যতক্ষণ বসেছিল ততক্ষণ বৃষ্টি। বৃষ্টিটা ছাড়তেই বললো এবার বাড়ির দিকে যাই, গিয়ে দোকান টোকান খুলবে। এখন এই 5টা মতো প্রায় বেজে গেছে, আর এখন 5টা মানেই তো সন্ধে, 5টা 15-20 বাজলেই সন্ধে দিয়ে দিতে হচ্ছে। আরও ছোট হবে বেলা, খুব মুশকিল। গরম হোক ভালো, কিন্তু আমার বড়দিনের বেলা খুব ভালো লাগে, কাজ করে অনেক শান্তি পাওয়া যায়। টুনি জ্বলবে না?
জ্বলবে, কিন্তু এই টুনিগুলো আবার পাল্টাতে হবে।
হ্যাঁ কেটে গেছে শুনলাম, সব সব না অনেকগুলো।
টুনি অনেক গোনা কেটে গেছে, হাতটা জ্বলছে।
তাহলে এর থেকে তো টুনি ভাড়া নেওয়া লাভ গো। এই যে এখন ঘুগনি নেওয়া হবে।
তাহলে ওখানে যাই, ওই থাক, ওখানে দাঁড়া, ওখানে যাই,
হ্যাঁ আর আগাতে হয় না,
আর আগাতে হবে না।
অনেকদিন বাদে ঘুগনি।
এই বাড়িটা কত ধরবে?
কোনটা?
এটা 20 টাকা হলে 20 টাকা দিয়ে দাও।
ওটা 20 টাকা।
ওটাই
তো দেখো টুনি লাগানো হয়েছে পুরো সারা পাড়ায়, আমাদের বাড়ি প্রথম টুনি পুরো সারা পাড়ায়। এবার একে একে সবার বাড়িতেই দেবে। তো বিষয়টা হচ্ছে গতবারের যে টুনিগুলো ছিল দিনে লাগানো হলো সব কাটা, বেশিরভাগই কাটা, ওই জন্য এখন আবার নতুন টুনি কিনে নিয়ে আসলো, দিয়ে আবার লাগালো। এগুলো আবার আগামীবার মনে হয় কেটে যাবে, বলো বাপি?
এই রাজু 2000 টাকা দিয়েছে, চলো খেয়ে আসি গা।
দেখি কি কিনে নিয়ে এসছে। ম্যাগি রাত দুপুরে, অবশ্য 8:30 বাজে।
এই অত ছোট কিসের জন্য? ক টাকা হলো?
7 টাকা। এটা 5 টাকা ছিল, 7 টাকা হয়ে গেছে।
কে খাবে? কে খাবে? তুই খাবি না, তুই মোটা হয়ে যাচ্ছিস। দে রেখে দিকে। আমি
তোর বাবা রোগা হয়ে যাচ্ছে,
শরীরটাও ভালো নয়, বহুত দুর্বল, বুঝছো?
এই হাতের ডেনাগুলো একটু সরু হয়ে গেছে না?
প্রতিদিন খেতে। এই দেখো এগুলো কবজিগুলো সরু সরু হয়ে গিয়েছে, এই দেখো।
দেখে মনে হচ্ছে না আমি এখন স্নান টান করে উঠে আসলাম, কিন্তু না, মুখ হাত পা ধুলাম তো, মাথায় একটু জল লেগেছে, তার জন্য মনে হচ্ছে যেন স্নান টানটা করেছি। আর চুলগুলো হেলোমেলা হয়ে গিয়েছে, চুলগুলো পেকেও গিয়েছে। কালকে ভাবছি কালার করব। কালকে কী বার?
শুক্রবার।
কালকে কালার করব, সেলুনে যাব। কারণ আমি আবার বৃহস্পতিবার আর মঙ্গলবারটা খুব মেনে চলি। সেলুনে যাই না, হাতে নখও কাটে না, মাথায় কালারও করি না। যত কাজই থাক আমি এই অবস্থাতেই যাব, কিন্তু কালার করব না। তা এখন খাওয়া দাওয়া করলাম,
কালারের সাথে তো কোনো বারের কোনো সম্পর্ক নেই।
কিন্তু আমি করি না।
তুমি এটা বলতে পারো যে আমি চুল কাটবো না, নখ কাটবো না, সেটা অবশ্যই হতে পারে।
হ্যাঁ,
তাহলে তুমি চুলে কালো লাগাবা, তার সাথে বারের কি সম্পর্ক?
কালো আমি মেনে চলে যেটা, সেটাকে মানতে হবে। কারণ হচ্ছে বার বৃহস্পতিবার, বুধ, বৃহস্পতিবার আর হচ্ছে শনিবার, এটা মঙ্গলবার, এই তিনটে বার আমি কিন্তু খুব মানি। বিশেষ করে চুল দাড়ি সেলুনের পক্ষে আমি যাই না।
আমি কোনো বারই মানি না কিছুতে।
ও বার মানে না, কিন্তু বারে বারে পুজো করে, কিন্তু লক্ষ্মীবারে মঙ্গলবারে পুজোটা করে। জানি না কী ভিত্তি করে বললো। এখনই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে কটা বাজে এখন?
10:30 হবে।
এখন 10:30 বাজে। ও বললো কিনা ভিডিওটা শেষ করা হোক, আর কালকে ভিডিওটা শেষ করতে বলেছিল, কিন্তু পারি না, ঘুমিয়ে গিয়েছি আমি। ঘুমানোর পর থেকে যখন উঠলাম তখন দেখি 3টের ওপর বাজে, তখন সম্ভব নয়। ও সকালবেলা ভিডিওটা শেষ করলো। তা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.